হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন আমাদের নাজিদ আমার কত কাজ করে দেয়, দেখছেন? বোতলগুলা সবগুলা সকালতে আমি আর নাজিদ পানি খায়া খালি করছি। এখন নাজিদ আমার বইরা দিতেছে। নাজিদ আমার লক্ষ্মী ছেলে, আমার দুটোটা ছেলেই লক্ষ্মী। সবাই আমার দুনো ছেলের জন্য দোয়া করবেন। আর ওই যে দেখেন আরেকজন, আপনি কি খাচ্ছেন? হ্যাঁ, কি খাচ্ছেন? এই যে মুরগির মাংস সিদ্ধ করে দিছি, এই যে খাইতেছে, দেখছেন? এই যে ওনার খাবার পেয়ালা, পানির পেয়ালা খাইতেছে। এখন খায়া আল্লাহর নামে যে একটা ঘুম দিব, একবারে বিকাল পাঁচটায় উঠবো। মিকি খাই যাও, শেষ করো শেষ করো শেষ করো, এই যে আরও আছে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, খাও খাও খাও। খাইবো না, কথা কইতেছে না, খাইতো না, পরে খাইবো। মিকি হলো চুন্নি। ওকে বন্ধুরা, চলেন রান্না করতে চলে যাই।
Watch, watch, what's this color?
হ্যাঁ, ডাটাগুলো আমি কুচায় নিছি। ডাটা কুচানো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি রান্না করব আজকে। হ্যাঁ, গুঁড়া মাছ রান্না করব। প্রথমে আজকে লবণ দিয়ে শুরু করলাম। লবণ দিয়ে দিছি, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব পেঁয়াজ আলু মানে সব একসাথে কাইটা নিছি, কারণ রান্নাটা তেল। এখন আমি হাত দিয়া ভালো করে এভাবে কষলাই নিব। ডাটা নিয়ে আসছি, ডাটাগুলা কাটছি, ধুইছি, তারপর গুঁড়া মাছ কাটছি, ধুইছি। কম সময়ের দরকার, আমি একা মানুষ। আবার ডাটা শাক কুচাইছি, শাক ভাপে দিছি, এই ফাঁকে তরকারিটা মাখতেছি, তারপরে শাক হইলে তরকারিটা বসাই দিব। হুম, ডাটাগুলা সব কষলাই নিলাম মশলার সাথে। এখন মাছ দিয়ে দিব, যে ছোট মাছ।
ছোট মাছ দিয়া এখন আস্তে আস্তে একবারে হাতে এইভাবে একটু মিশাই নিব। আর যে এইভাবে ডাটা কষলাইছি, এভাবে যদি এখন কষলানি দিই তাহলে একদম মাছ ভর্তা হয়ে যাবে। পরে মাছ ছোট মাছ চচ্চড়ি হতো না, ছোট মাছ ভর্তা হয়ে যাবে। ব্যাস যে হয়ে গেছে মাখানো। এখন পানি দিব। শাকটা বাগার দিয়া তারপর তরকারিটা চুলায় দিব। আমার তরকারিটা মাখানো শেষ। এখন শাকের অবস্থাটা দেখি। শাকটা বাগার দিয়ে নিছি, ডাঁটা শাক। শাক দিয়া খাওয়ার জন্য এই যে শুকনা মরিচ বাইজা নিছি। আর শাকটা হয়ে গেছে, তরকারিটা চুলাই দেই। গোড়া মাছ, বিসমিল্লাহ, ডাইকা দি। ফিরে আসবো দশ মিনিট পরে। বন্ধুরা, আমার এই যে ডাটা ছোট মাছ চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামায় নিব। হয়ে দেখ ডাটাটা একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন নামায়া উচুলে ডাল হইতেছে, গ্যাস আসছে পুরোপুরি, পুরোপুরি গ্যাস এসে গেছে। আমি দুই পিস মাছ ভাজবো, মাছ ভর্তা বানাইবো সেজন্য। আপনারা তো জানেন আমার বাম হাত অনেক ব্যথা, একদম ওই যে পাকনা থেকে অনেক ব্যথা। ডাক্তার দেখাইছি, ডাক্তারে কইছে একবার সামনে নিবেন একবার পিছে আনবেন, একবার সামনে নিবেন একবার পিছে আনবেন। তো ওয়ান আর থুক শুধু শুধু সামনে আর পিছে, সামনে আর পিছে করবো কেন? কাজ করব, এই যে জিরা পাটবো, সামনে পিছে সামনে পিছে, আমার কাজও হয়ে যাব, ব্যায়ামও হয়ে যাব। সেজন্য আমার বড় ছেলে আর আমার জামাই আমারে কইতেছে আমি বলে পাগল। আচ্ছা কোক পাগল, ডাক্তারে কইছে সামনে আর পিছে নিতে, অন এক শুধু শুধু সামনে পিছে সামনে পিছে করবো কেন? বাটবো বাটবো সামনে পিছে সামনে পিছে এমনি হয়ে যাব, আমার ব্যায়াম হয়ে যাব, আমার ব্যায়ামও হইব কাজও হইব।
ঠিক না? শুধু শুধু খালি খালি ব্যায়াম করে লাভ কি? ব্যায়ামটা কাজে খাটাই। এই যে সামনে পিছে সামনে পিছে হইতেছে না? ওকে বন্ধুরা, নিজেরা তো রান্না করলাম গুঁড়া মাছ চচ্চড়ি, এখন বাচ্চারা খাবে না? বাচ্চারা কি দিয়া খাবে? বাচ্চাদের জন্য এখন মনে হয়েছে যে বাচ্চাদের জন্য তো কিছু রান্না করিনি। এখন এই যে ওহ, পাড়াটার জন্য দেখা যাচ্ছে না, পাড়াটা একটু সরাই নি। আজকে মুরগির মাংস রান্না করে দিই একটু অন্যভাবে। অন্যভাবে কি মাইখা বসাই, যে আদা রসুন বাটা, মরিচ গুঁড়া মরিচ, হলুদ সব দিয়ে দিছি। এখান থেকে একটু জিরা বাটা দিয়ে দিলাম, আর একটু জিরা বাটা, লবণ টবণ যা আছে সব দেওয়া, আলু পেঁয়াজ আস্ত মশলাও দিছি, অল্প একটু মাংস, শুধু নাহিদ আর নাজিদের জন্য, কারণ ওনারা তো গুঁড়া মাছ খাবেই না, সেজন্য এখন মনে পড়ছে, এতক্ষণ মনে ছিল না। একটু পরে আমার ছোট ছেলে ভাত চাইব, তাড়াতাড়ি করে বাইর করলাম ফ্রিজের থেকে। আমি বসে বসে আরামে জিরা বাড়তাছি, মনে হলো কি দিয়া খাইব। এখন একটু রান্না করে দিই, বেশিক্ষণ লাগবো না ফার্মের মুরগি হইতে। তেল দিয়ে দিছি, মাইখা বসায় দিব। বন্ধুরা, আমার আইডিয়াটা কীরকম ব্যায়াম করার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাজের কাজও হইতেছে, ব্যায়ামও হইতেছে। একটু পানি, আমি বলে পাগল। আজকে এই গুঁড়া মাছটাও ছোট মাছ, গুঁড়া মাছ যেটাই বলেন না কেন, ওইটাও মাইখা বসাইছি, মুরগির মাংসটাও মাইখা বসাইলাম। আজকে সব মাখামাখির পালা। এখন চুলায় দিয়ে দিব। বন্ধুরা, এই যে চুলা দিয়ে দিছি, চুলায় বাড়া দিছি, হইতে থাক। চুলা এখন পুরোপুরি গ্যাসে এসে গেছে, হইতে থাক, দশ মিনিটই হয়ে যাবো। একটু ডাইকা দিই, দশ মিনিট পর। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, নামায় নিব। অল্প একটু মুরগির মাংস শেষ, চুলা অফ।